একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল অপেক্ষা চব্বিশ দশমিক পাঁচ বর্গফুট বেশি। যদি উভয় ক্ষেত্রের প্রতিটি কর্ণের দৈর্ঘ্য তেরো ফুট হয়, তবে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। আচ্ছা, বলছে কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে এত বেশি, আর উভয়ের কর্ণ হচ্ছে কর্ণগত তেরো ফুট। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আগে বর্গ দিয়ে শুরু করি। তাহলে সুতরাং বর্গের কর্ণ, বর্গের কর্ণ আমরা জানি কি রুট টু এ, তাহলে রুট টু এ সমান হচ্ছে কত? তেরো, ঠিক আছে। তাহলে রুট টু এ, বর্গের কর্ণ হচ্ছে রুট টু আর রুট টু এ, আর দেওয়া আছে বর্গের কর্ণ হচ্ছে তেরো, তাহলে রুট টু এ সমান তেরো, তাহলে এ ইকুয়াল টু হবে কত? থার্টিন বাই রুট টু, ঠিক আছে। আচ্ছা, এটা তো এক বহর মান বেরোলো। তাহলে বর্গের ক্ষেত্রফল, তাহলে বর্গের ক্ষেত্রফল সমান আমরা জানি কি এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার সমান হবে কি থার্টিন বাই রুট টু তার স্কোয়ার, ঠিক আছে। তাহলে কত? তেরো তেরো একশো উনসত্তর, আর রুট টুর স্কোয়ার করলে কি হবে? একটা শুধু রুট টু, শুধু একটা টু হবে, কারণ কি রুট স্কোয়ারে কাটা চলে যাবে। তাহলে একশো উনসত্তরকে যদি এটা তারা ভাগ করি তাহলে কত? আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, এক থাকে চুরাশি দশমিক পাঁচ। তাহলে বর্গের ক্ষেত্রফল পেলাম কত? চুরাশি দশমিক পাঁচ। আচ্ছা, তাহলে বর্গের ক্ষেত্রফল যদি চুরাশি দশমিক পাঁচ হয়, তাহলে সুতরাং আয়তের ক্ষেত্রফল কত হবে? আয়তের ক্ষেত্রফল হবে চুরাশি দশমিক পাঁচ বিয়োগ হচ্ছে চব্বিশ দশমিক পাঁচ। কারণ কি বলছে কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা আয়তের ক্ষেত্রফল থেকে এত ফুট বেশি ছিল, তাহলে এত ফুট বাদ দিলে বাকিটা কি হবে? আয়তের ক্ষেত্রফল। তাহলে চুরাশি থেকে চব্বিশ গেলে ষাট, আর দশমিক পাঁচ তো বাদ যাবে, তাহলে এত বর্গ ফুট। এটা হচ্ছে কিসের? এটা হচ্ছে আয়তের ক্ষেত্রফল পাইলাম, ঠিক আছে। তাহলে ধরি আয়তের দৈর্ঘ্য, আচ্ছা এ না ধরি, কারণ এ তো এখানে ইয়াতে ধরছিলাম, তাহলে এক্স ধরি, এক্স ফুট, আর প্রস্থ হচ্ছে ওয়াই ফুট, ঠিক আছে। এই ধরলাম আয়তের দৈর্ঘ্য ধরলাম এক্স ফুট আর প্রস্থ ধরলাম ওয়াই ফুট। তাহলে সুতরাং প্রশ্ন মতে কি এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে ষাট। এক্স ওয়াই ইকুয়াল ষাট কেন? কারণ কি আয়তের ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে কি X Y, X Y equal to ষাট। আচ্ছা, আবার আবার আয়তের কর্ণ, আবার আয়তের কর্ণ নির্ণয়ের সূত্র কি? Root over A square plus B square. তাহলে root over A square plus B square equal to হচ্ছে কত? থার্টিন। আয়তের কর্ণ নির্ণয়ের সূত্র কি? আয়তের কর্ণ নির্ণয়ের সূত্র হচ্ছে root over A square plus B square, মানে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। হ্যাঁ, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার সমান হচ্ছে কর্ণ। তাহলে root over A square plus B square সমান হচ্ছে থার্টিন, তাহলে A square plus B square সমান হচ্ছে কত? বর্গ করে দিব একশত উনসত্তর, ঠিক আছে, বর্গ করে, কারণ কি বর্গ করলে এখান থেকে রুট উঠে যাবে আর এখানে একশো উনসত্তর আসবে, ঠিক আছে। তাহলে A square plus B square একশো উনসত্তর পাইলাম, সরি এখানে এক্স ওয়াই হবে, সরি কারণ কি আমি প্রস্থ ধরছি এক্স এবং ওয়াই, সরি, হ্যাঁ, তাহলে X square Y square equal to হচ্ছে X square plus Y square equal to হচ্ছে একশো উনসত্তর। তাহলে এখন আমি কী বের করতে হবে, আমার এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। তাহলে দেখেন আমি এখান থেকে আগে এক্স প্লাস ওয়াই এর মানটা বের করি। X square plus Y square equal to হচ্ছে একশো উনসত্তর আমার। তাহলে আমি A square plus B square অনুসিদ্ধান্ত জানি কি, এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে কি two A B equal to হচ্ছে একশো উনসত্তর। তাহলে X plus Y whole square minus হচ্ছে টু ইন্টু এটার মান কত, এক্স ওয়াই মান হচ্ছে সিক্সটি। তাহলে X plus Y whole square equal to হচ্ছে একশো উনসত্তর প্লাস একশো বিশ, এই যে ষাট বিশ একশো বিশ এটা এখানে চলে আসবে। তাহলে X plus Y equal to হচ্ছে এটা মিলে কত হয় দুইশত উননব্বই, হ্যাঁ, আর এটা যাবে রুট, কারণ কি আমি A plus B A plus B equal to যেহেতু ওখানে স্কোয়ার ছিল তাহলে পাশে কি রুট হয়ে যাবে, তাহলে এক্স প্লাস ওয়াই হবে কত সতেরো, সতেরোর স্কোয়ার হচ্ছে কত দুইশো উননব্বই, ঠিক আছে। আবার আমি যদি X square plus Y square equal to হচ্ছে কত একশো উনসত্তর, যদি মাইনাসের মান বের করি A minus B whole square plus হচ্ছে কি two A B equal to হচ্ছে একশো উনসত্তর, তাহলে A minus B whole square plus হচ্ছে two into sixty equal to হচ্ছে একশো উনসত্তর, তাহলে X minus Y whole square equal to হচ্ছে একশো উনসত্তর প্লাস টু পাশে গেলে মাইনাস একশো বিশ, তাহলে কত হচ্ছে উনপঞ্চাশ, হ্যাঁ, তাহলে X minus Y equal to হচ্ছে কত, বর্গ বর্গ করলে বর্গমূল করলে সাত হবে, ঠিক আছে। তাহলে এক্স প্লাস ওয়াই পাইলাম আমি, এক্স প্লাস ওয়াই পেলাম সেভেন্টিন, এক্স মাইনাস ওয়াই পাইলাম সেভেন, ঠিক আছে। তাহলে এখন যদি একবার যোগ করি, হ্যাঁ, X plus Y equal to seventeen, X minus Y Y equal to হচ্ছে সেভেন, তাহলে যোগ করলে কত হয় two X equal to twenty four, X equal to হচ্ছে টুয়েলভ, ঠিক আছে। আবার X plus Y equal to seventeen, X minus Y equal to হচ্ছে সেভেন, যদি বিয়োগ করি, বিয়োগ করলে কি হবে, এর চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে টু ওয়াই ইকুয়াল টু হবে টেন, ওয়াই ইকুয়াল টু হবে কত ফাইভ, সতেরো থেকে সাত গেলে দশ থাকে, ওয়াই ইকুয়াল টু ফাইভ, তাহলে সুতরাং X comma Y equal to হবে কত টুয়েলভ কমা ফাইভ, ঠিক আছে। এই হচ্ছে আনসার, ঠিক আছে। বারো ফুট আর হচ্ছে পাঁচ ফুট হবে আয়তের দৈর্ঘ্য এবং প্রস্থ।